খড়িবাড়ি এলাকায় পুলিশকে লক্ষ্য করে বোমাবাজির ঘটনায় গ্রেফতার ৯ জন। অভিযুক্তদের সোমবার নিয়ে আসা হয় বারাসত জেলা আদালতে। শাসনের খড়িবাড়ি এলাকায় যুবকের রহস্য মৃত্যুর ঘটনায় পরিবারের অভিযোগ, যুবককে পিটিয়ে খুন করা হয়েছে, তারপর তাকে ঝুলিয়ে দেওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতদেহ উদ্ধারের সময় ঘরের ভেতর থেকে লক করা ছিল এবং আত্মহত্যা করেছে বলে পুলিশের অনুমান। মৃত যুবকের পরিবারের লোকজন একাধিকবার থানায় অভিযোগ করতে গেলেও অভিযোগ নেয়নি পুলিশ। এরপরই রাস্তার ওপরে মৃতদেহ রেখে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। তারপরই পুলিশ লাঠিচার্জ করলে পুলিশকে লক্ষ্য করে বোমাবাজি করে বলে অভিযোগ। এই ঘটনায় ৮ জন ব্যক্তি ও একজন মহিলাকে গ্রেফতার করে শাসন থানার পুলিশ। সোমবার অভিযুক্তদের নিয়ে আসা হয় বারাসাত জেলা আদালতে। রাজারহাট খড়িবাড়ির রাস্তায় টায়ার জ্বালিয়ে মৃতদেহ রেখে অবরোধ করে স্থানীয় বাসিন্দারা। শাসনের খড়িবাড়ি বাজারে মৃতদেহ রেখে রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান বাসিন্দারা রবিবার রাত্রে। শাসন থানার মহিষগদি শাহাজিপাড়ায় আলমিনের বাড়ি থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয়। পরিবারের দাবি, আলমিনকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আলমিনের পরিবারের অভিযোগ, এক মহিলার সঙ্গে বছরখানেক ধরে আলামিনের সম্পর্ক ছিল। সম্পর্কের অবনতি হতেই আলামিনকে পিটিয়ে খুন করে ঝুলিয়ে দেয় বলে অভিযোগ। পরিবারের লোকজন শাসন থানায় গেলেও অভিযোগ নিতে অস্বীকার করে পুলিশ। পুলিশের পক্ষ থেকে বলা হয়, আত্মহত্যা করেছে আলমিন, কিন্তু আলামিনের পরিবারের দাবি তাকে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। পুলিশ অভিযোগ না নেওয়ায় এবং মহিলাকে গ্রেফতারের দাবিতে শাসন থানার খড়িবাড়ি বাজারে রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। ঘটনাস্থলে যায় শাসন থানার পুলিশ। এরপর মৃতদেহ সেখান থেকে পুলিশ উদ্ধার করতে গেলে পুলিশকে লক্ষ্য করে আক্রমণ করে ক্ষুব্ধ জনতা। পুলিশ লাঠিচার্জ করলে পাল্টা পুলিশকে বোমা নিক্ষেপ করা হয়।
সিদ্দিকী নাম, এনাকে উদ্ধার করে সঙ্গে সঙ্গে হসপিটালে পাঠানো হয় এই আশঙ্কায় যদি বেঁচে থাকে, কারণ কিছুক্ষণ আগেকারই ঘটনা। তারপরে সেখানে বারাসাত হসপিটালে পাঠানো হয়। আর বারাসাত হসপিটাল বাকি যে আমাদের যে কার্যকরী আছে সেগুলো ইউডিকে স্টার্ট করে তাকে পোস্টমর্টম ব্যবস্থা করে এবং পোস্টমর্টম হয়। পরের দিন সকালে বাড়ির লোকজন এখানে থানায় আসে, এসে ওনাদের বক্তব্য যে আমাদের অভিযোগ আছে যে ওনাকে মেরে ফেলা হয়েছে। তো আমরা শুরু থেকে একটাই বক্তব্য বলি যে আপনাদের যেটাই বক্তব্য আছে আপনারা লিখিত আকারে জানাবেন, মৌখিক আকারে নয়, লিখিত আকারে জানাবেন। তারপরে ওনারা একটা লিখিত দেয় যেখানে দেখা যাচ্ছে লেখা আছে যে মৃতদেহের পরে ডেড বডিটা আমাদেরকে হ্যান্ড ওভার করার জন্য সেটা অনুরোধ করা হয়, সেই মতো সেটাকে কভার করে দিয়ে দেওয়া হয়।
কোনো খুনের অভিযোগ করেনি
না, লিখিত খুনের কোনো অভিযোগ নেই। তারপরে সন্ধেবেলায় বডি আসে পোস্টমর্টম হওয়ার পরে, পোস্টমর্টম হয়ে যাওয়ার পরে বাড়ি বডিতে আসে। বাড়িতে বডি আসার পরে ধর্মীয় রীতি অনুযায়ী স্নান টান করানো হয়। তা আমি আমার কানে খবর আসলে এরকম যে ওনারা কি রাস্তা অবরোধ করতে পারে। তো আমরা গেলাম, দেখলাম ততক্ষণ অলরেডি 8টা 8:30 নাগাদ অলরেডি রাস্তায় নেমে পড়েছে। তখনও ডেড বডি আসেনি। পরবর্তী ক্ষেত্রে ডেড বডিটা নিয়ে ওরা অবরোধ করে। ওদের একটাই ডিমান্ড যে মহিলাকে ইমিডিয়েট অ্যারেস্ট করতে হবে, সেই মহিলা মেরে ফেলেছে। যে অভিযোগ নেয়নি কথাটা ঠিক না। পুলিশ বারবার এখনও যে কথা বলছি তখন আমি একই কথা বলেছি যে আপনাদের যেটা বক্তব্য আছে লিখিত আকারে দিন। তার মধ্যে দু একজন বললো না পুলিশ নেয়নি লিখিত আমাদের কাছ থেকে। আমি তাদের কাছ থেকে ডিমান্ড করি যে আপনারা সেই লিখিতটা আমাকে একটু দেখান যেটা আপনারা থানায় নিয়ে গেছিলেন, কিন্তু কেউ দেখাতে পারেনি। তারপরে ওখানেই লিখিত করার ব্যবস্থা করা হয়, ওখানে তারা লিখিত করে। লিখিত করার পরে সেটা আমরা নিয়ে থানায় পাঠিয়ে দিলে বাড়ির লোকজন তারপরে বডিটাকে নিয়ে চলে যায় এবং আস্তে আস্তে ডিসপার্স হয়। এর মধ্যে থেকে কিছু আনরুলি মব তখন পুলিশের পিছনে পিছনে গিয়ে পুলিশ ক্যাম্পের কাছে গিয়ে পুলিশের উপরে অ্যাটাক করে, ইট পাটকেল ছোড়া শুরু করে। তখন পুলিশকে মৃদু লাঠিচার্জ করতে হয় সরাতে। তারপরে ওরা পুলিশকে উদ্দেশ্য করে বোম চার্জ করে। তারপরে আমরা রেড ফেড করে আনরুলি মব থেকে ৯ জনকে অ্যারেস্ট করেছি। তাদেরকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে। এবং ওই কেসের যেটা ওনারা যে মেরে ফেলে দিয়েছে যে অভিযোগটা দিয়েছে, সেই কেসেও আমরা যে অভিযুক্ত মহিলা, সেই অভিযুক্ত মহিলাকে আমরা গ্রেপ্তার করেছি, তেনাকেও আজকে ফরওয়ার্ড করা হচ্ছে। আর পুলিশের সুমোটো কেসে আমরা ৯ জনকে অ্যারেস্ট করেছি, তাদেরকে ফরওয়ার্ড করা হচ্ছে। আমরা তাদের মধ্যে থেকে দু একজনকে পিসি নেব।
আপনাকেও তো ধাক্কা দেওয়া হয়েছে বলে
আমাকে ধাক্কা ঠিক দেওয়া হয়নি। যখন লাঠিচার্জ, মৃদু লাঠিচার্জ চলছে তখন ওটা বাইক ছিল পিছনে, ওই বাইকে আমি বাইকে লেগে এবং ইঁটও ছিল, তাতে লেগে আমি পড়ে যাই। মানে বাইক হোঁচট খেয়ে না, আমাকে কোনো মারধর করা হয়নি।
তারপর আপনাকে মারে।
আমি শুনছি এরকম কিছু খবর হয়েছে আমাকে মারধর করেছে, না আমাকে, হ্যাঁ বেশ কয়েকজন পুলিশকর্মী আহত হয়েছে, তাদেরকে মেডিকেল করানো হয়েছে।
কিন্তু বেশ কয়েকজন পুলিশকর্মী আহত হয়েছে।
6-6 জন আমাদের লেডি পুলিশ সহ 6-6 জন পুলিশকর্মী আহত হয়েছে, তাদেরকে মেডিকেল ট্রিটমেন্ট করানো হয়েছে কালকে গতকাল রাতে।
বারবার নাকি আপনারা আত্মহত্যার তত্ত্ব দিয়ে করে বলুন।
না, আত্মহত্যার তথ্য কখনো বলা হয়নি। তাদেরকে এটাই বলা হয়েছে যে পাবলিকের প্রেজেন্সে দরজাটাকে বাইরে থেকে ধাক্কা মেরে খোলা হয়েছে, মানে ছিটকিনিটাকে ভাঙা হয়েছে, ছিটকানি ভিতর থেকে দেওয়া ছিল, তার পাবলিক উইটনেস আছে, পুলিশ একা নয়। এটাই তাদেরকে বলা হয়েছে। তাদের বক্তব্য যে উনি মেরে ঝুলিয়ে দিয়েছেন, তাহলে তেনারও তো ভিতরে থাকার কথা। যখন ঘরটা বা ভিতর থেকে বন্ধ আছে তাহলে তেনার যেই আসামি হোক না কেন, অ্যাসাইলেন্ট যেই হোক না কেন, তেনারও ভিতরে থাকার কথা। এটা পুলিশ একা গিয়ে দরজাটা খুলেছে তা নয়, পুলিশ পাবলিকের প্রেজেন্সে যিনি বাড়িওয়ালা তিনি ছিলেন, তাদের আরও ওখানে যে লোক প্রায় 5-6 জন ব্যক্তি তাদের উপস্থিতিতে এটাকে খোলা হয়েছে।